হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি আমার মেয়ের বান্ধবীর বাড়িতে, কারণ আজকে আছে সরস্বতী পুজো।
ক্যাট, আলিয়া, প্রীতি, ঐশ্বরিয়ারা সব বসে আছে। দেখুন যাকে যেটা পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ। আমার নাম্বারটা দিয়ে দিই, 9564, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আমার কাছে আছে সুইনার মা, প্রচেতার মা, আর হলো দীপ্তর মা।
হ্যাঁ, হাই করো। আরে এই মৌসুমিটাকে কি করবো বলতো? হাই করো। আরে
আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক চাই, অনেক লাইক কমেন্ট করতে হবে। বলো লাইক করবো, লাইক করতে হবে।
ও আচ্ছা, সরি সরি।
লাইক করতে হবে অবশ্যই, আর কমেন্টও করতে হবে।
আর একটা কাঠ পুতুলকে দেখো। হ্যাঁ দেখো, সে তো আমি
বাদ কেন হবে?
এই চাই না, চলো উপরে।
এতক্ষণে আপনারা হয়তো বুঝেই গেছেন আমরা অর্পিতার বাড়ির সরস্বতী পুজোতে এসেছি। আর অর্পিতার মেয়ে মাহি আমার মেয়ের ক্লাসমেট। চলুন আপনাদের মাহির সঙ্গে আলাপ করিয়ে দিই। ওই যে মাহি সামনেই, ভীষণ মিষ্টি সুন্দর একটা মেয়ে, আর খুব ভালো ডান্সও করে। আমাদের রাজকন্যাগুলো সব কাকিমাকে ছবি
হায় হায়, কাকিমাকে আজকে মনে পড়লো নি, ও ভাবলো কাজের মেয়ে। কিছুটা জিনিস সময়ের উপর, ওই সময় আমি
দেখি।
দেখি।
না।
ও বাবা, কি মিষ্টি! ছোট্ট একরত্তি মেয়েটি কি সুন্দর শাড়ি পরেছে দেখুন। তো এদিকে এবার অঞ্জলি হওয়ার সময় হয়ে গেছে।
সরি সরি সরি, আসো আসো। হ্যাঁ, আইয়ে
আপকা ইন্তজার।
আমি কি এমনি নেই? তোরা যদি নাগিন হলি তাহলে আমি কি? সত্যি তো।
এই বনানি, হাই, সে হাই। যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে তাই আমরা সবাই খাবার টেবিলে বসে পড়েছি। আর মেনুতে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, পনির, আরও অনেক কিছু।
এটা অর্পিতার মেয়ে, এটা অর্পিতা।
যে এখন একটা এখানে ছোট করে অনুষ্ঠান হবে।
তাহলে বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট স্কুলের সরস্বতী পুজোর ব্লগে। আর ভিডিও যখন এতক্ষণ দেখলেন, ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল।